Good evening everyone, welcome back to the channel. আজকে মহালয়া, সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে মহালয়ার দিনে আজকে আমরা যাচ্ছি, সৈকত এসছে। তো সন্ধ্যাবেলা আজকে একটু আড্ডা দেবো, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি CC1-এ। এই যে আমরা পুরোনো ড্রেস পরলেও কু আর আদ্রিক কিন্তু নতুন ড্রেস পরে যাচ্ছে। ওদের পুজো আজ থেকেই। কু কু ওরে বাবারে, কি ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম
আদ্বিক।
না, আমার নাম আদ্রিক।
তোমার নাম আদ্রিক আর ভাইয়ের নাম আদ্বিক।
আরে না, কুয়ের নাম আদ্রিক।
ভাই স্কুলের নাম তোমার আদ্রিক আর ভাইটার নাম আদ্বিক। উইক উইক, তোমার রিক আর ওর উইক।
না, কুয়ের নামটা কুয়ে আদ্রিকটা, ওর নাম আদ্রিক।
তাই? আচ্ছা চলো দেখা হবে তো গিয়ে।
হ্যাঁ, পার্লামেন্ট নাম আরে পার্লামেন্ট।
স্কুলে তো আদ্বিক নামের বন্ধু আছে, এটা হলো ভাই, এর নামও আদ্বিক।
দুটো নাম আছে। আমার
দুজনের নামই আদ্বিক। আর আদ্রিক আদ্বিক।
নাম আদ্রিক।
তোমার নাম আদ্রিক, ওর নাম আদ্বিক।
না, আমার নাম আদ্রিক, ভাই নাম আদ্রিক। কুয়ে কুয়ে পার্লামেন্ট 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 কার্ডে নিয়ে যায়, ওর নাম আদ্রিক।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে। আমরা এই যে দুজনে বেশ ভালোই। এই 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 ধারে তোরা একটু মানে খাবার দাবার নিয়ে চুপ।
দুধ খাবি না, দুধ খাবি না।
জুস খাবো না,
কেন?
পাগল তোরা। তোদেরকে জুসটা নেওয়া হয়েছে, তোদের টোপ দেওয়া হয়েছে এটা, তোরা নিয়ে একটু বসে থাক।
25 থেকে 8 গেল ধর
জুস খাবি না, জুস খাবি না।
হ্যাঁ, যে 25,000 USD খেয়ে বলে যে 8,000 মাসের মাইনে। ওই মুম্বাই ব্যাঙ্গালোরের মতো, মানে বলতে পারি
দেখো এদেরকে কি দিয়ে এঙ্গেজ করা হয়েছে, এই একজন আর এই একজন, এই যে তিনজনকে এইভাবে এঙ্গেজ করা হয়েছে, আর সাথে কয়েকটা প্রাইজ।
বলতে দাও। 23,000 রিঙ্গিত, সরি 2300 রিঙ্গিত। 2300 রিঙ্গিত মানে হচ্ছে তোর এখন 46-47,000। 7, হ্যাঁ 41,000 টাকা ভাড়া ভাই।
46,000 টাকা ভাড়া।
এই যে এদিকে লাফাচ্ছে, এদিকে লাফাচ্ছে,
জামাটা খাই না।
এমনি এমনি লাফাও।
কি লাফাও বাবু, বাবা লাফাও।
হ্যাঁ
আর সে কি করছে? এই এই
ওকে যাচ্ছে, বলছি এটা কারা রে, এরকম লাফায় কেন?
এটা কার? আমিও লাফাবো। না বাবা
এ বুনু জামা ছিঁড়ে যাবে, গুবলু
দেখো এখানে ভালো চলে।
বুনু জামা ছিঁড়ে যাবে।
সুইচ করবি এখন আর না।
বাবা গরম, আমি দেবো তো বলতে বসো।
গুবলু গরম আছে কিন্তু, গরম। এমনি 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 দুজনে খেলো, ধরে না ধরে না। এই তুই কই যাস? এ খুব হারিয়ে গেছে গো।
বলো বলো বলো,
এই কোলে থাকবে, নামবে না।
নিয়ে যাই বুনুকে। কেন কি করবি তুই? তো দেখিস না বুনুকে। তুমি কি বুনু লক্ষ্য নজর রাখবে?
বাবা, ও বুনুকে দেখে না, ও বুনুর উপর অত্যাচার করে।
তুমি কি বুনুকে রাখবে? দেখবে দেখবে তো?
চলো আমার সাথে যাবে?
তাহলে ঠিক আছে, তাও আজকে নিয়ে যাই বুনুকে।
বলো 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 বলো।
আজকে বুনুকে নিয়ে যাই, কালকে নিয়ে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ
কি হয়েছে কাম্মা তো
এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ছবি তুলবো তিনজনের। পারছে না তাও, হাট, শোনে না মোটে।
হ্যাঁ বাবু নো।
না তো তুই পুটি বলে তোকে বাদ। দেখ আস্তে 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 আস্তে, টাটা বাই।
টাটা।
তা বাজে আর এই বাড়ি। তো এই মহালয়ার সন্ধ্যাটা এইভাবে আমাদের কেটে গেল। কালকে ওর প্রথম বার্থডে, তো কালকে সকালবেলা আমরা যাব দক্ষিণেশ্বরে।
এটা কবে বলবো?
ওগুলো পুজোর মধ্যে পড়বে সব জামা কাপড়।
তো কালকে ভোরবেলা আবার এক যুদ্ধ আর কি। আর কুর 1 বছর হচ্ছে, তো এটা একটা খুব আনন্দের। 1 বছর কিভাবে কি কাটলো আমরা মানে টেরই পেলাম না। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম আজকে মহালয়ার সন্ধ্যাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কালকের ব্লগটায়। Till then tata, bye bye.